আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. ঈদের পরে প্রথম আজকে প্রোগ্রাম শুরু হচ্ছে, এখনো ঈদের আমেজ রয়ে গিয়েছে, তাই সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবার ঈদ নিশ্চয়ই অনেক ভালো কেটেছে, আরো ভালো কাটুক এবং এই ঈদ আনন্দ সবকিছু নিয়ে আমাদের সাথে নিয়ে আমাদের কাজটাকেও এগিয়ে নিতে হবে, কারণ আমরা এক একজন অ্যাগ্রেসিভ লিডার, আমরা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করছি। আমার কিন্তু অলরেডি গতকাল থেকে বিজনেস স্টার্ট হয়ে গেছে, আমি ঈদের ভিতরেও কাজ করতে করতে আমার বিজনেস চলেছে, আমার প্রোডাক্টের অর্ডার কনফার্ম হয়েছে, এই যে এখন কুরিয়ার খুলে যাওয়ার সাথে সাথে আমার প্রোডাক্ট চলে যাবে। আমার যারা পুরাতন বিজনেস পার্টনার ছিল তাদের সাথে কথা বলেছি। তো আমাদের কাজ সবসময় করতে হবে, আমরা হচ্ছে চব্বিশ ঘন্টা গুড মর্নিং DXN, আমরা এই জন্যই বলি আমরা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ। তো আমাদের জন্য সবকিছুর সাথে সাথে ডিএক্সএনটাও আমাদের সাথে রাখতে হবে, কোনো অজুহাতে কোনো বাহানাতে DXN কে সরানো যাবে না। সবকিছু যখন প্রতিদিন করছি ডিএক্সএনটাও প্রতিদিন করতে হবে। তো এই জন্যই বলবো সবাই ডিএক্সএনটাকে নিজের ভিতরে নিয়ে আসুন, শয়নে স্বপনে আনন্দ ফুর্তিতে কষ্টে দুঃখে সবকিছুতে DXN আমাদের সাথে থাকবে। তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের আরো একজন aggressive iconic leader Osman Gani Arman লিডারকে, যার কল্যাণে এবং আহসান হায়দার লিডারের সহযোগিতায় আমরা ম্যাপ your freedom প্রজেক্টের মতো এত সুন্দর একটা ইনস্টিটিউট পেয়েছি, যেখান থেকে রেগুলার আমরা প্রোগ্রামগুলো শুনতে পারছি। হয়তো এই জায়গাটা না থাকলে আমরা অনেকেই একত্রিত হয়ে এই প্রোগ্রামগুলো নিতে পারতাম না, শিখতে পারতাম না, এগিয়ে যেতে পারতাম না, কথা বলার সুযোগ পেতাম না, আমাদের যে মেধা আছে সেগুলোকে দেখাতে পারতাম না। অবশ্যই অবশ্যই আমরা কমেন্ট সেকশনে একবার আহসান হায়দার লিডার এবং ওসমান গনি আরমান লিডারকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ প্রত্যেকটা অ্যাগ্রেসিভ লিডারকে যারা রেগুলার রাইট টাইমে যুক্ত হয়ে যান, ধন্যবাদ যারা এই প্রোগ্রামের সাথে সামনে এবং পিছন থেকে কাজ করে যাচ্ছেন, এবং অবশ্যই যারা ইউটিউব লিঙ্কের সাথে যুক্ত হয়ে থাকেন প্রতিদিন এই মুহূর্তে যুক্ত হয়ে গিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং ধন্যবাদ আমার প্রত্যেকটা বিজনেস অ্যাসোসিয়েট, আমার টিমকে, যাদের জন্য আজকে আমি মাইশা ফারজানা তরফদার, যারা আমার সাথে কাজ করে যাচ্ছে, আমার উপরে বিশ্বাস রেখে আমার সাথে এগিয়ে যাচ্ছে, ধন্যবাদ আমার প্রত্যেকটা বিজনেস অ্যাসোসিয়েটকে। তো আজকে আমরা সবাই জেনে গিয়েছি যে আজকের প্রোগ্রামের টপিকটা হচ্ছে why we failed in D X N, এবং আপনারা জেনে গিয়েছেন আগামী তিন দিন, আজকাল পরশু তিন দিন টানা সিরিজ প্রোগ্রাম রয়েছে আমার। তো চেষ্টা করব আপনাদেরকে কিছু দেওয়ার জন্য, যেখান থেকে হয়তো আপনারাও আপনাদের ল্যাকিংস গুলো বের করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন, কাজে লাগাতে পারবেন। কারণ আমার উদ্দেশ্য এবং আমাদের প্রতিদিনের যারা স্পিকার থাকে তাদের একটাই উদ্দেশ্য যে আমরা যেন আমাদের ভুলগুলো ধরতে পারি, তাদের কাজের কথাগুলো জেনে আমরাও ঠিক সেভাবেই এগিয়ে যেতে পারি, মোটিভেট হতে পারি, এতটুকুই শুধুমাত্র উদ্দেশ্য। তো অবশ্যই চেষ্টা করবো আমরা সবাই পুরো প্রোগ্রামটাতে থাকার জন্য। যখন যুক্ত হয়ে গিয়েছেন অবশ্যই আপনার এই সময়টাকে মূল্যবান, আপনি অন্য কোনো কাজ না করে এই মুহূর্তে মিটিং এ যুক্ত হয়েছেন মানে আপনি গুরুত্ব দিয়েছেন, তো সেই গুরুত্বটা তখনই আরো বেশি ফুটে উঠবে যখন আপনি পুরো প্রোগ্রামটা নিতে পারবেন। একটা কথা নিয়েও যদি